26,000 টাকা গাড়ি, 10 বছরের নাম্বার করা 26,000 টাকা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, সারা বাংলাদেশ চলাবেন গাড়িটা নিয়ে।
26,000-এ। আচ্ছা, তারপরে
পাশাপাশি আরেকটা অনেক ভাইয়েরা এই মডিফাই গাড়ি বিশ্রাম, মডিফাই লুক করতে চান, একটু গেটা বলা গাড়ি বিশ্রাম, এটা কিন্তু নাম্বার করা গাড়ি, এটা কিন্তু রয়্যাল এনফিল্ড দেখতে রয়্যাল এনফিল্ডের মনে হয়, ঠিক না?
নাম্বার করা গাড়ি, সিট কভার লাগাইছে।
লুকটা তো এরকমই। আজকে শুধুমাত্র এটা দিছি অনলি 30,000 টাকায়, 30,000 টাকায় কেজিএফ লুক গাড়ি নিয়ে যাবেন বাড়ি 30,000-এ।
30,000-এ, 30,000-এ।
এই যে দেখেন একটা ছোট্ট একটা গাড়ি নিয়ে আসলাম, এটা কি হয়েছে, নতুন লাগাই দিবা, ভাঙ্গা বুঙ্গা গাইবো সমস্যা নাই, নতুন লাগাই দিবা, মাত্র মাত্র বাচ্চা লন, দেখা লন, যেমন লন, সাইকেল কিনা বন্ধ, মোটর সাইকেল লয়ে যান মাত্র 16,000 টাকা পাই, 10 বছরের ফুল টাকার কাগজ, 10 বছরের ফুল টাকার গাড়ি মাত্র 16,000 টাকা গাড়ি লয়ে যাবেন, ঠিক আছে?
কাগজ করা তাও আবার। আচ্ছা,
আসেন, পাশাপাশি আসে কিছু গাড়ি, এই ধর একটা গাড়ি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইয়ামাহা গাড়ি, ইয়ামাহা লিবারু, নাম্বার করা 10 বছরের ফুল টাকা কাগজ, শুধুমাত্র লয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে 25,000, 25,000, 25,000-এ।
ইয়ামা, ইয়ামা লিবারো। ইয়ামা আর বাইক 25,000-এ।
ইয়ামাহা লিবারু 10 বছরের ফুল টাকার গাড়ি, কাগজ করতে লাগে সাথে সাথে গাড়ি দিছি 25,000-এ। আসতে হবে কি ধরে ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসে।
এই যে দেখেন পাশাপাশি আছে গাড়ি কিছু, দেখেন মামা, আসলে এই যে ওয়ালটনের গাড়ি, ওয়ালটন ফিউশন ক্রুজ গাড়িটা ঢাকার নাম্বার করা, লুকটা দেখেন, কালারটা দেখেন, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অফার রেটে 25,000, মাত্র 25,000 টাকা গাড়ি, 25 25 লয়ে যান, যেটা ভালো লাগে।
এটা কি ওয়ালটন, ঢাকা নাম্বার। 25,000। আচ্ছা, তারপরে 30,000।
30,000 সেলফের টিভিএক্স, সেলফের টিভিএক্স আনটাচ ইঞ্জিন মাত্র 30,000 টাকা লয়ে যান।
টিভিএস কোম্পানির আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, মাত্র 30,000 টাকায়। সম্মানিত ভিউয়ার্সরা যেখান থেকে মন চায় আসতে পারবেন, যদি কোনো ঢাকায় দিকতে আসেন, টঙ্গী থেকে আসেন, তাহলে খুব ইজি ভাবে আসতে পারবেন। টঙ্গী থেকে বাইরে রাজশাহী থেকে আসেন না, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারপর পাশাপাশি আছে বেলেনি, বেলেনি বেলেনি টিএনটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ ঢাকার নাম্বারের গাড়ি, লুকটা দেখেন, কালারটা দেখেন, মাত্র 46,000 টাকা।
বেনেলি, ঢাকার নাম্বার। কত?
নাম্বার করা গাড়ি মাত্র 46,000 টাকা দিচ্ছি, 46,000 টাকা।
46,000 টাকায়।
পাশাপাশি hero Passion Pro, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি দেখেন, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র অনলি 42,000 টাকায়, 42 লয়ে যান যান।
hero Passion Pro 42-এ।
পাশাপাশি আরেকটা হিরো, এটাও দিলাম 42, এই যে এটাও 42 লয়ে যান, 42 42 নিবেন কোনটা লয়ে যান।
প্যাশন প্রো এটাও
এই যে পাশাপাশি আছে কি গ্লামার, হিরো গ্লামার, খুঁজতে খুঁজতে কাই লয়ে গেছেন, পাইতেছেন আইসা পড়েন ভুইয়া মোটরসে, আর লয়ে যান শুধুমাত্র 45,000 টাকায়, 45-এ গ্লামার লয়ে যান।
যেটা নেন। গ্লামার 45। আচ্ছা, এটা কি লাগাই দিবেন সামনের ইয়াটা?
হ্যাঁ লাগাই দিমু, হ্যাঁ লাগাই দিমু মামা।
এটা লাগিয়ে দিব। তারপরে বেনেলি,
পাশাপাশি আছে কি বেলেলি, মামা গাড়িটা দেখতে কি এর মতো দেখা যায় কোন তো এমটির মতন।
বেনেলি 20, হ্যাঁ,
হ্যাঁ বেলেলি টেন্ট, এটা কিন্তু এমটি লুক, MT look, double ডিস্কের গাড়ি কিন্তু।
এই যে ups and down suspension, double disc,
দেখেন না মামা, ডিস্ক দেখাই দেন, ডবল ডিস্ক দেখাই দেন, নাম্বার প্লেট দেখাই দেন, ডিজিটাল স্মার্ট কার্ড, 1 লাখ টাকা 90,000।
1 লাখ 90,
কত দাম আছে কোন? 1 লাখ আছে না? দেখ তো বাইরা, বাইরা তো দিতেছে অনেক বাইরা ভিডিওতে 1 লাখ। তা ভুইয়া মোটরস কইতে সমস্যাটা কি? দিলাম 70 দিলাম, আরে 65 যান, 65,000 টাকা দিলাম।
70, 65-তে
কি look, MT look, MT look পাবেন, বেলিনি টিএনটি এমটি লুক যান মাত্র 65,000 টাকা।
MT look, Benelli 20। আচ্ছা,
পাশাপাশি আছে কি এটা? কি এটা জাপানি সিজি, হুন্ডা কোম্পানি, 4 লাখ টাকার গাড়ি শুধুমাত্র 30,000 টাকায়, নাম্বার করা গাড়ি 30,000 টাকা দিলাম, 30,000 দিলাম, লয়ে যান মামা।
জাপানি, জাপানি সিজি, হ্যাঁ, কত? 30,000-এ। তারপর যারা
পাশে একটা ছোট্ট একটা গাড়ি, যারা কোম্পানি গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি, মানে গাড়ি যেমন তেমন কাগজ কিন্তু ton ton, digital smart card, 10 বছরের ফুল টাকার গাড়ি শুধুমাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় দিছি মামা।
digital smart card. 25 যারা।
যারা মামা আমাদের এখানে গাড়ি যেমন মনে তেমন, গাড়ি যান্ত্রিক সমস্যা হইতেই পারে, গাড়ি ডিস্টার্ব হইতেই পারে, 2 বছর পর হোক 5 বছর পর গাড়ি ডিস্টার্ব হইব, কাম করাবো ঠিক হয়ে যাবো।
আচ্ছা। হুম হুম
কাগজ কিন্তু আজীবনের গ্যারান্টি। ভুইয়া মোটরসের কাগজ গাড়ি কিনলে কাগজের গ্যারান্টি আজীবন পাবেন।
হুম
অনলাইন অনলাইন সকল কিছু আছে।
হুম
1987 সালে একটা গাড়ি বেচি স্কুটি, দেখছেন না, একটা স্কুটি দিলাম যে 15,000 16,000, ওই স্কুটির গাড়ি অনলাইন কাগজ আছে, বুঝেন না তাহলে কেমন গাড়ি দেই।
হুম হুম অনলাইন কাগজ আছে। হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা নিয়ে আসি night Riders, Digital plate, নাম্বার করা, আরে নাম্বার করা গাড়ি শুধুমাত্র দিয়ে দিলাম অনলি 50,000 টাকায়, 50-এ লয়ে যান।
night rider. এটা কি নাজমুল চালাইতো না? 50। আচ্ছা, হলুদ গাড়িটা আমার লাগবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন।
জি সম্মানিত ভিউয়ার্সরা, যারা যে গাড়ি লাগবে লাইফে বায়না করলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা যা বলছি তার থেকে ডিসকাউন্ট।
1000 টাকা আরো ডিসকাউন্ট পাবেন।
যান ফিনিক্স ডিস ব্রেকের গাড়ি কান সিস্টেম, কানোলাটা দেখেন, আমার গাড়ি দেখেন, কানোলা 10 বছরের ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র দিচ্ছি ভুইয়া মোটরস থেকে অনলি 48,000 টাকায়।
হ্যাঁ, টিভিএস ফনিক্স কানালাটা। 48-এ, 46-এ, ঢাকা নাম্বার, 50 সিরিয়াল।
আরে দিলাম 46 লয়ে যান, 46, ঢাকার নাম্বার, 10 বছরের ফুল টাকার কাগজ। হ্যাঁ মামা, পাশাপাশি কি আছে দেখেন, এটা দেখেন না মামা, লিফান কেপিআর কিন্তু আর ওয়ান লুক দেখেন না কি লাগাইছি, তো লাগাইছি কি সেটা দেখেন না, সবকিছু আর ওয়ান মাল লাগাইছে এটার মধ্যে।
এটা কি লিফান কেপি? আর
হ্যান্ডেল দেখেন, এই যে হ্যান্ডেল ম্যান্ডেল দেখেন, সব আর ওয়ান মাল লাগানো আছে।
ঢাকা নাম্বার ঢাকা নাম্বার, এটা কত? 165। FI engine, FI engine এটা।
FI engine, FI engine একদম ফ্রেশ, মাত্র 82,000 টাকা, 82,000 টাকা দিছি মামা।
হ্যাঁ, 82, 80 করে দেন।
জান দিলাম, বহুক্ষণ পরে আপনার মুখটা খুলছেন, তাহলে আপনার কথা না ফেলান যায় মামা, দিলাম 80-তে।
80-তে, 80-তে লিফান কেপিআর,
আমরা একটা কথা বলতে রাখতাম না, কোনো কথা হয়েছে, 80-তে দিলাম, যান লয়ে যান মামা।
লিফান কেপিআর
পাশাপাশি কি এই যে ভাইরাল একটা স্কুটি, আসলে এটা একটু কাজ আছে সেই জন্য গাড়িটা এখনো রয়েছে।
ভাইরাল স্কুটি
এটা লেগে মানে বাইরের স্কুটি, মানে এই গাড়িটা মাত্র 60,000 টাকা নয়, 50,000 টাকা নয়, 40,000 টাকা নয়, শুধুমাত্র 30,000 টাকা নয়, শুধুমাত্র 25,000 টাকায়, 25,000 টাকা স্কুটি।
25,000-এ স্কুটি।
এই যে আমাদের mini Pulsar LS Pulsar digital plate, হ্যাঁ স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, এক টাকার কাজ না ইঞ্জিলে।
Pulsar LS
এই এটা শুধুমাত্র 55,000 টাকা। বাচ্চা লন, বেচা লন, জেন্ডা লন, বুঝা লন, 55।
55,
কাকুলি ফার্নিচার না, ভুইয়া মোটরসে দিছি অনলি 55,000 টাকা, 135 55-তে দিছি, নাম্বার করা 10 বছরের।
55,000-এ 135। সামনে চাকাটা একবারে নতুন।
আমার দেখে এই যে আরেকটা দিলাম 55, জিপি লঞ্চন জিপি দিলাম 55-তে, আরে 50-এ দিছি যান।
লঞ্চেন জিপি 55-তে, ডাবল ডিস্ক না এটা?
হ্যাঁ না বলতে থাকতো না কিরকম এটা জিপি মাত্র 50,000 টাকা দিছি।
ডাবল ডিস্ক লঞ্চেন জিপি ডাবল ডিস্কের 50,000 টাকায়।
হ্যাঁ যান দেখে লন, 50-এ দিলাম জিপি।
আচ্ছা।
শুধুমাত্র এখানে নিতে লাস্ট হবে ভুইয়া মোটরসে, আর সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন ভুইয়া মোটরসে। ভুইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেট। সম্মানিত ভিউয়ার্সরা, যেখান থেকে আসেন, যদি মনে করেন গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি ধরে 5 নম্বরে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকেও, মাধবদীর পরের স্টেশনে 5 দোনা মোড়, আর 5 দোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর পান কোম্পানি গেট যাবো। 1 নম্বর গেটের সামনে কিন্তু বৃষ্টি সুপার মার্কেট, এই মার্কেটে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত। যারা নাকি আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ানে 10,000 টাকা বায়না করতে হয়, আর 3,000 টাকা গাড়ি ভাড়া, মানে এটা খরচ লাগবে 3,000 টাকা ভাড়া। আর সম্মানিত ভিউয়ার্সরা, কথা বলতে গেলে অনেক কথা অনেক কথাই হয়, ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।